আমরা এখন নেতারহাটের একটা লোকাল মার্কেটে রয়েছি, চিকেন কিনছি। তো দেখছিস ভাই এই জায়গাটা? হ্যালো গাইস, আমি অনুপম আর তোমরা দেখতে শুরু করে দিয়েছো ভ্রমণ। তো আজকে আমরা আছি এখন রাঁচিতে। আজকে আমরা যাব নেতারহাট এবং নেতারহাটের আশেপাশে আরও কিছু জায়গা। তো চলো শুরু করা যাক আজকের জার্নি। হ্যাঁ,
अरे रुक जा रुक जा, थोड़ा सा साइड पे।
घुस जाएगा, अंदर घुस जाएगा। ए भाई, गेट उट नहीं खोलना, खाली सब लेके भाग जाएगा।
नहीं नहीं,
थोड़ा शीशा डाउन करके दे दीजिए, हाथ में से ले जाएगा।
हाँ एक ही को लेके भाग जाएगा वो।
अरे साला सीधा उड़ गया।
আমাদের ওদিকে যেগুলো যায় সেগুলো কিন্তু আলাদা।
वो देखो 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 देखो,
আর
বন্ধ।
कैप्चर कर लिया, फेमस बना दिया तुम्हारा।
এখন পৌঁছে গেছি নেতারহাট, আর আমরা এখন হোটেল বুক করে নিয়েছি। একটা প্রায় ডরমেটরি টাইপের রুম, প্রায় সেখানে সাতজন আটজন কি দশজনও থাকা যাবে। তো আমরা সাতজনে রুমটা রেন্ট করেছি, আমাদের পড়লো পঁচিশশো টাকা। তো আমরা এখন ফ্রেশ হয়ে আমরা SunsetPoint, SunrisePoint সমস্ত জায়গায় যাব। এবং এখানেই রয়েছি, সামনেই SunsetPoint, সামনেই সান SunrisePoint আর এই জঙ্গল। আমরা ফাইনালি এই রুমটা বুক করলাম, সাতজনের জন্য চরম ব্যবস্থাপনা। বেশ লম্বা বেড, সঙ্গে বেলকনি, বেলকনি থেকে হালকা ভিউটাও আসছে ভালো। এই জঙ্গল আর এই সাইডে সানরাইজ ভিউ পয়েন্ট, আর এই সাইডও ফাঁকা ফাঁকা বেশ ভিউ। তো এখন সময় হচ্ছে পাঁচটা, আমরা ফ্রেশ হয়ে পড়েছি আর যাচ্ছি আমরা SunsetPoint. আমাদের গ্রুপ হিরো, ভিলেন অ্যান্ড হচ্ছে businessman and body builder and বাচ্চা বাচ্চা মালিক। তো চলো যাওয়া যাক।
সিটগুলো লাগাতো
कहाँ पे भैया? SunsetPoint
সোজা সোজা সোজা। उधर से तो हम लोग आए थे।
ये लोग भी फोटोशूट फोटोशूट कर रहा
রাজওয়ালা রাজওয়ালা সিন করনা है, अभी टाइम है, वहाँ पे जगह नहीं। এখন সানসেট পয়েন্টে পৌঁছে গেছি, কিন্তু প্রথমে ভাবছিলাম এখানে খুব কম লোক এসেছে, কিন্তু এই এত গাড়ি দেখে চমকে গেছি যে লোকেই লোক, প্রচুর লোক। আর এইখানে মেন পাহাড়টা হচ্ছে, পাহাড়ে উঠে যাওয়ার পর পুরো পাহাড়টা সমতল। আর সামনে এখানে রয়েছে নাশপাতি বাগান, এখান থেকে দেখা যাচ্ছে না, সামনে একটু এগিয়ে গেলে দেখতে পাওয়া যাবে। তো আমরা আগে সানসেট পয়েন্টে যাই, সানসেট পয়েন্টে গিয়ে দেখি, দেন সময় থাকলে হয়তো আজকে নাশপাতি বাগান দেখবো, নাহলে কাল দেখবো।
থাম্বনেলে ছবি থাকলে ভিউ চলে আসে।
হ্যাঁ
लड़की लोगों का पिक्चर अगर रहता है ना थंबनेल में तो व्यू चला आता है बहुत जल्द।
হ্যাঁ, এটা বাংলা চ্যানেল ভাই।
<laughs> মেয়েদের ছবি থাম্বনেলে থাকলে ভালো ভিউ আসে, তাই চেষ্টা কর মেয়েদেরকে আনার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বাহ। আরে কিছু ক্লিয়ার আসছে না বুঝলি। দেখছি প্রচুর কুয়াশা রয়েছে, কিছু বোঝা যাচ্ছে না পাহাড়ের পিকগুলো, কিন্তু যেটা ক্যামেরায় অতটা বোঝা না গেলেও চোখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা পাহাড়গুলো রয়েছে, পুরো পিক রেঞ্জগুলো বোঝা যাচ্ছে। আমরা বুঝতে পারছি এতক্ষণে যে কত উপরে রয়েছি। আদারওয়াইজ আমরা যদি একটু দূরে চলে যাই পুরো ফ্ল্যাট সারফেসের মধ্যে আছি মনে হবে। আর এখানের আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা ফিল করছি নিচের থেকে, যেটা আমরা প্লেন গ্রাউন্ড থেকে। তো আমি দেখাচ্ছি ক্যামেরাতে কতটা বোঝা যায়। ট্রেকিং করার মতন রুট রয়েছে, যেতে পারিস।
एक बार हम ट्रैकिंग करने के लिए कुर्ग गए थे, इतना बड़का बड़का सांप था, इतना मोटा मोटा।
হুম, সাপ
हम्म।
तू भी मोटा है, सांप भी मोटा है, कोई बात नहीं, दोस्त बन जाएगा। <laughs>
আবে কোথায় যাবো?
চল নিচ থেকে যাই। হাটে এখানে এসে দেখছি যে এখানে পাহাড়ের মেঘে পরিপূর্ণ, কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো তার পাশেই একটা ছোট্ট ট্রেকিং রুট দেখতে পেলাম। তো ট্রেকিং রুট দিয়ে আমি বেশ কিছুটা এগিয়ে এলাম।
আর এই সময় যেহেতু একটু বর্ষার সিজন, সেই কারণে এখানে প্রচুর পরিমাণে এই ধরনের মস বা শ্যাওলা টাইপের কিছু রয়েছে, এক্সাক্ট কী বলে জানি না। তো এটা কিন্তু বেশ ভালো লাগবে যেতে, কিন্তু এটা কোনো প্ল্যান্ড রুট নয়, লোকালরা মনে হয় যায় এই রাস্তা দিয়ে, সেই কারণে এই রাস্তাটা রয়েছে। কিছুটা এলাম, আর বেশি দূর যাবো না। তো এই রুটটা হেঁটে যেতে বেশ ভালোই লাগছে, তাও যাওয়া যাক কতটা যাওয়া যায় দেখি। যেখানে পাহাড়ের ঢাল বেশি খাড়াই মনে হবে সেই সমস্ত জায়গায় যাব না। দেখছিস ভাই এই জায়গাটা? তবে এটা একদম ন্যাচারাল ট্রেকিং মনে হচ্ছে, কোনো আর্টিফিশিয়াল কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এক জঙ্গলের মধ্যে পাহাড়ের উপর দিয়ে যে সরু রাস্তা বেরিয়ে গেছে, সেই সরু রাস্তার মধ্য দিয়ে যাচ্ছি, তাই এটা আরও বেশি ভালো লাগছে।
মনে হচ্ছে।
হচ্ছে যাবো না যাবো না, কিন্তু টান নিচ্ছে আরও বেশি যাওয়ার জন্য। মানে দিমাগ বলছে যে না যাওয়ার জন্য, কিন্তু মন বলছে না আর একটু যাই।
তো এরপরে
পরে রাস্তাটা আরও বেশি শ্যাওলা পরিপূর্ণ হয়ে গেছে। তো বেশ খানিকটা আমরা ট্রেকিং, এই ট্রেকিং রুট ধরে এগিয়ে এলাম, প্রায় পনেরো মিনিটের মতন হেঁটে হেঁটে এলাম। তো এখন কেউ কোথাও নেই, পুরো নিরিবিলি পরিবেশ, নির্জন পরিবেশ, আর সন্ধ্যা সন্ধ্যা হব হব সিচুয়েশন। তাও বলবো এই জায়গাটায় যদি পারো ঘুরে যেতে পারো, কেউ আসো। এটা হচ্ছে সানসেট পয়েন্টের ডান দিকে পড়ে, আর একদম এখানে ঝর্ণার কাছে পৌঁছে গেছি। আর এখানে পুরো কেউ কোথাও নেই, মানে কেউ ডিস্টার্ব করার মতন কেউ নেই। তাই ঝর্ণার কাছে পৌঁছে গেলাম। এই হচ্ছে পাহাড়, পাহাড় উপরের দিকের পাহাড়, সামনে সানসেট হব হব সময় হয়ে এসছে। আর খুব হালকা, খুব সরু ধারায় ঝর্ণাটা এখানে নেমেছে। এই ঝর্ণাটা অবধি যাই, দেন রিটার্ন করে যাব। কুয়াশা থাকার কারণে সানসেটের মজাটা সেরকম পাওয়া যাচ্ছে না, কারণ যদি পাহাড়টা পুরো পরিষ্কার থাকতো সেই কারণ তাহলে আরও ভালো লাগতো দেখতে। ক্যামেরা তো ভালো আসছে, যেহেতু পাহাড়টার রেঞ্জটা পরিষ্কার নেই সেহেতু অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই হচ্ছে ঝর্ণা এসছে এবং আস্তে আস্তে আরও এদিকে নেমে গেছে।
এত টাকা খরচা করে এসছিস ভাই, এটাই তো মজাটা পেলাম এই ট্রেকিংটা। ও सोचना भी सही है, ठीक है। वो वो रिस्की है, वो रिस्की है, ये रास्ता बहुत रिस्की है। যা ঘুরে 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 ওইখানটা অবধি যেতে পারিস।
না না, কোনো যাওয়ার দরকার নেই।
আরে ভালো লাগবে রে, যা, রাস্তাটা খুব সুন্দর।
বলছিস?
হ্যাঁ রে ভাই খুব সুন্দর। এই স্লিপ পাক জুতো হাতে নিয়ে যা। সামনে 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 ইয়ে আছে, শ্যাওলা আছে কিন্তু, ঠিক আছে। আমাদের ওই ট্রেকিং করতে গিয়ে ফিরে আসতে মোটামুটি আধ ঘন্টার মতো সময় লাগলো সময় লাগলো। তো সেই তার মধ্যে এই সানসেট হয়ে গেছে। আমরা এখন আর সানসেটটা দেখতে পাচ্ছি না, আর যদিও খুব একটা পরিষ্কার ভিউ দেখা যাচ্ছে না সানসেটের, কারণ প্রচুর কুয়াশা থাকায়। তাও ক্যামেরাতে যদিও আসতো না, তো খালি চোখে কিছুটা হলেও বোঝা যেত সানসেটের ব্যাপারটা। তাও দেখাচ্ছি। আমরা এখন আমরা এখন নেতারহাটের একটা লোকাল মার্কেটে রয়েছি, চিকেন কিনছি। তো আমরা এখানে যে এই মুহূর্তে কারেন্ট নেই, আর এখানে যেটা জানতে পারলাম যে একবার কারেন্ট চলে গেলে মোটামুটি কখন আসবে ওরা কেউ বলতে পারবে না। বৃষ্টির সময় তো বলতেই পারবে না, এক সপ্তাহ দু সপ্তাহ বাদেও আসে, তিন চার দিন বাদেও আসে। তো পুরো ঘুরঘুটে অন্ধকার, এক ঝিঁঝি শব্দ।